হ্যালো এভরিওয়ান, তোমাদের সকলকে বিএড এবং D.El.Ed study চ্যানেলে স্বাগত। পোশাকের উপর একটা লেসন প্ল্যান দেওয়া ছিল, তো আমাকে আকাশ এবং দেবস্মিতা ফোর্থ স্কিলের উপর এই পোশাকেরই একটা লেসন প্ল্যান চেয়েছিল, মাইক্রো লেসন প্ল্যান। তো দেখো, তোমাদের সামনে আমি একটা নয়, একই বিষয়ের উপর, একই টপিকের ওপর, একই স্কিলের ওপর দুই রকম লেসন প্ল্যান তোমাদের সামনে উপস্থাপন করছি।
গাজর, শিক্ষার্থীর গাজর জামা লীলা প্রশ্ন করল, উল থেকে কার্পাস।
প্রথমে দেখো, প্রথমে যে লেসন প্ল্যানটা দেখবে ওটা একটু লেন্দি, পরেরটা একটু শর্ট, কিন্তু দুটোই খুব সুন্দরভাবে করা আছে।
শিক্ষক বললেন, সোয়েটার উল থেকে তৈরি হয়। শিক্ষার্থীদের পর্যবেক্ষণ করল, শিক্ষার্থীদের দ্বারা পর্যবেক্ষণ করা।
তো তোমরা লেসন প্ল্যানটি দেখো।
শিক্ষক শিক্ষার্থীদের বললেন, তখন বলল, তোমার সোয়েটার থেকে কখন শিক্ষার্থী এটা আমার
আর তোমরা তো জানো এই চ্যানেলে তোমরা আমাকে যে কমেন্ট করে দাও আমি সেই বিষয়ে ভিডিও বানিয়ে দিই। তো তোমরা চ্যানেলটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলটা লাইক করে রেখো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য।
শিক্ষার্থীদের পর্যবেক্ষণ। তখন বলল, জামা।
তোমরা লেসন প্ল্যানটি দেখো।
এবার তুমি বলো, জামা শিক্ষক বলছেন।
আশা করি সামনে তোমাদের সকলেরই পরীক্ষা রয়েছে, এক্সটার্নাল মাইক্রো টিচিং, ম্যাক্রো টিচিংয়ের পরীক্ষা।
প্রথমা জামা ও সোয়েটার পাওয়ার পর পর্যবেক্ষণ করে বলল, হ্যাঁ স্যার, জামা বানানো
সকলের পরীক্ষা খুব ভালো হবে। আর এক্সটার্নাল স্যারের সামনে কখনো নার্ভাস হবে না, নিজের কনফিডেন্সটা বজায় রাখবে এবং ভালোভাবে পরীক্ষা দেবে।
শিক্ষার্থীদের দ্বারা পর্যবেক্ষণ বানানো মানে তোমাদের টিএলএম সেখানে একটা জামা এবং একটা সোয়েটারও আঁকা হবে।
দেখো লেসন প্ল্যানটা পুরোটাই দেওয়া হলো।
লীলা, তুমি দেখো তো প্রতিমা ঠিক বলেছে কিনা। লীলা জামা ও সোয়েটার হাতে নিয়ে দেখে বলল, হ্যাঁ স্যার। পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করো। সোয়েটার ও তুলো থেকে তৈরি হয়। উল হয় তুলো থেকে। শিক্ষার্থীরা তুলো উল পাওয়া যায় কার্পাস তুলো থেকে, শিমুল তুলো থেকে, ভেড়ার লোম থেকে তৈরি উলও পাওয়া যায়। সিনথেটিক উল পাওয়া যায় ক্যাশমেয়ার বলে।
হুম, প্রথম পাতা শেষ হলো, এটা হচ্ছে তোমাদের নেক্সট পেজ, দ্বিতীয় পাতাটা দেখো।
এরপর শিক্ষক ছবি সম্বলিত চার্ট টাঙিয়ে দিলেন। শিক্ষার্থীরা
তো তোমরা এর ওপরে একটা কথা বলি, তো তোমরা এর উপরে একটা টিএলএম আমি তোমাদের বলতে পারি, তোমরা একটা চার্ট করতে পারো, সেখানে বিভিন্ন ঋতুতে কী ধরনের পোশাক পরা হয়।
পুনরায় চাহিদা লীলা এই চার্টটি ভেড়া, সোয়েটার, জামার ছবি।
যেমন আমরা শীতে উলের পোশাক পরি, একটা সোয়েটারের ছবি আঁকতে পারো।
পুনরায় চাহিদা অনুসারে পর্যবেক্ষণ করো। আরেকটি চার্ট টাঙিয়ে শিক্ষক প্রতিমাকে জিজ্ঞাসা করলেন, এখানে কি দেখতে পাচ্ছ?
তারপর হচ্ছে তোমরা গরমকালে সুতির পোশাক পরি, সেরকম একটা ছবি আঁকতে পারো। বর্ষাকালে বর্ষাতি পরি, রেনকোট পরি, সেই ধরনের ছবি আঁকতে পারো।
এখানে আরেকটি চার্ট টাঙিয়েছে, তোমরা আরেকটি চার্ট টাঙাবে, আর তোমরা আমি আগেই বলেছি ক্যাশমেয়ার
মানে সিজনাল যে জামা কাপড়গুলো আমরা পরি, তোমরা সেগুলো ছবি আঁকতে পারো বা একটা মডেল বানাতে পারো।
কার্পাস থেকে হয়, থেকে তৈরি ভেড়ার পাওয়া যায়।
তো আমি তোমাদের একটা টিএলএমও দেখাবো, তোমরা লেসন প্ল্যানটি দেখে নাও ভালোভাবে।
চার্টে কোনো গল্প এবং কাহিনী লেখা নেই। সিনথেটিক থেকে ক্যাশমেয়ার পর্যবেক্ষণ
হুম, এবার দেখো তোমরা দ্বিতীয় লেসন প্ল্যানটা দেখো, একই টপিক একই চ্যাপ্টার, কিন্তু তোমাদের লেসন প্ল্যানটা আলাদা। দেখো এটা ছোট কিন্তু খুব মানে শর্টে খুব ভালোভাবে, আর প্রত্যেকটা স্কিলের চারটেই কম্পোনেন্ট তোমার কভার হয়েছে। দেখো এক্সটার্নালের সামনে যখন তোমরা টিচিং দেবে, যে স্কিলটা পড়াচ্ছ, তো তার আচরণ অঙ্গগুলো অর্থাৎ কম্পোনেন্টগুলো যেন ফোকাস হয়, সেই বিষয়ে তোমরা লক্ষ্য রাখো। ধন্যবাদ। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও।